وقال النبي الكريم صلى الله عليه وسلم: وسر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة. وقال النبي الكريم صلى الله عليه وسلم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آتوا الله وآتوا الرسول ولا تبطلوا أعمالكم. وقال النبي الكريم صلى الله تعالى عليه وسلم عن عائشة رضي الله تعالى عنه قال: قالت رسول الله صلى الله تعالى عليه وسلم: من عمل عملا ليس عليه أمرنا فهو رد. আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমার ছাড়িয়া, আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমার ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমার বলিয়া, বাপ মায়ে কাঁদবে বসে পাগলেরই ভালোবেসে, চোখের পানি গড়বে কোরআন খোলিয়া। আমার প্রাণ পাখি রে, আমার মন ময়না রে, একদিন তা যাইবার পাখি আমারে ছাড়িয়া। সম্মানীয় উপস্থিতি, আজকে এই সভার সভাপতি সাহেব, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদেরকে এই জালসায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন, তাই সকল পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিন আল্লাহ মুরুর দুলাল তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা রসুল আরবি সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপর হাজারো হাজার দুরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই ও বারেক আলাই। আজ আপনাদের সামনে, আজ আপনাদের সমক্ষে এমন একটি বিষয় নিয়ে দণ্ডমানিত হয়েছি, যে বিষয়টি আজ আপনাদের এই যে রাত বারোটা পের হলেই পারি, সেই জিনিসটি নিয়ে আমাদের ছেলে, আমাদের যুবক সমাজ, আজ আমাদের ছেলে, আমাদের ভাই, আমাদের বাবা, যুবক বুড়ো থেকে নিয়ে বয়স্ক পর্যন্ত, বয়স্ক থেকে নিয়ে শিশু পর্যন্ত সবাই এই জিনিসটাকে পালন করে থাকে, যারা আল্লাহ আল্লাহ এবং তার রসুলকে যারা মানে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তোমাদেরকে যে যে রসুল তোমাদেরকে যেই জিনিসটা দিয়েছে সেই জিনিসটা তোমরা গ্রহণ করো, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জিনিসটা তোমাদেরকে কি করেছে, তোমাদেরকে যে জিনিসটা বর্জন করেছে, ছেড়ে দিতে বলেছে, যেই জিনিসটা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে, সেই জিনিসটা তোমরা বিরত থাকো, সেই জিনিস থেকে তোমরা বিরত থাকো।
আজ আমাদের যুবক সমাজ, আজ আমাদের যুবক সমাজ আপনি রাত বারোটা পার হলে আপনি দেখতে পাবেন আজকে সকাল থেকে নিয়ে যা আয়োজন চলছে, যতগুলো যত আয়োজন চলছে, এই কালকে ফার্স্ট জানুয়ারি, কালকে ফার্স্ট জানুয়ারি নিয়ে এমন একটি মানুষ, এমনই একটি মানে ঈদ পালন করার জন্য যে জিনিসটিকে মানুষ মনে করছে যে আমাদের বছরের একটা দিন এসেছে, ওই দিনটিকে এমনভাবে পালন করার জন্য সকাল থেকে আয়োজন করে আসছে এবং রাত বারোটা পর থেকেই তারা আয়োজনের যা কিছু করেছে তা সব কিছু তারা স্টার্ট করে দিবে। ভাই মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যা দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে দিয়েছে তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেছে তা তোমরা বর্জন করো। আজ আমরা সমাজ এমন হয়ে গেছি, এমন নিকৃষ্ট পর্যায়ে পৌঁছে গেছি, এমন আমরা জঘন্য হয়ে গেছি যে আমরা থার্টি নাইট পালন করার জন্য, আমরা এই ফার্স্ট জানুয়ারি পালন করার জন্য আজ আমরা মানুষ এত ব্যস্ততা হয়ে গেছি যে আমরা ইসলামের দিকে একবারও ফিরে দেখি না যে ইসলাম কি বলছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোরআনে কি বলছে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী হাদিসে কি বলছেন, তা আমরা একবারও ভেবে দেখি না। আজ আমাদেরকে হাদিসের দিকে দেখতে হবে, হাদিসে কি বলছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমালা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আমি করেছি, যা আমার মধ্যে রয়েছে, মান আমালা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যেটা আল্লাহর রাসূল করেনি, যেটা আল্লাহর রাসূল কি করেননি, আদেশ করেননি, সেই জিনিসটা যদি করে তাহলে সেটা বাতিল, সেটা মারদুদ, সেটা শয়তানের কাজ। আজ ফার্স্ট জানুয়ারি আপনারা দেখবেন বারোটার পর থেকেই আজকে এই জালসা শেষ হতে না হতেই দেখবেন যে ফার্স্ট জানুয়ারির জন্য কত মানুষ উৎসব পালন করে, নিজের ছেলেকে নিজেরা শাসন করতে পারে না। আজ আমরা যুবক সমাজ এমন হয়ে গেছি, নিজের আমরা একবার কোরআনের দিকে ফিরে তাকাই না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছে আমরা একবারও দেখি না। এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়ালা তাদলু ওয়ালা তাদলু আমালুকুম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং আল্লাহ এবং তার রাসূলের কি করো, অনুগত্য করো, অনুসরণ করো। আল্লাহ এবং তার রাসূল যা বলেছে তাই করতে হবে। আজ আমরা যদি দিনের মধ্যে কোনো দিনকে যদি ঢুকিয়ে দিই, আজ যদি আমরা দিনের মধ্যে কোনো জিনিসকে যদি ঢুকিয়ে দিই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ওই জাহিলিয়াতের যুগের মতন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষকে ঘৃণা করেন।
এক শ্রেণীর মানুষ হচ্ছে, কোনো মানুষ যদি জাহিলিয়াতের যুগের মতন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিলিয়াতের যুগে যেমনভাবে বেঢংভাবে, যেমনভাবে আম খোলামেলা চলতো, যেমনভাবে নিজের ইচ্ছা যা পারত তাই করত, তেমনভাবে যদি চলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই লোকটিকে ঘৃণা করে। ভাই মুসলমান, আজ আমরা এমন সমাজে মুসলমান হয়ে গেছি, আজ আমরা সমাজে এমন মানুষ হয়ে গেছি যা আমরা একবারও কল্পনা করে দেখি না, যা আমরা একবারও ভেবে দেখি না। নিজের ছেলেকে আমরা শাসন করি না। এই থার্টি নাইট ফালো থার্টি নাইট ফার্স্ট পালন করতে গিয়ে, আমরা এই ফার্স্ট জানুয়ারি পালন করতে গিয়ে আজ আমরা গান বাজনা বাদ্যযন্ত্র নিয়ে আমরা এমনভাবে ডিজে বাজাই। আজকে দেখবেন রাত বারোটার পর থেকে আমরা বহু দেখে এসেছি যারা ইসলামের মধ্যে রয়েছে, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, তারাও কিন্তু এই ফার্স্ট জানুয়ারি পালন করতে যায়। ভাই মুসলমান, আপনারা কান খুলে শুনে নেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষকে ঘৃণা করে। তার মধ্যে একটি হচ্ছে যারা জাহিলিয়াতের যুগের মতন করে তারা দিনের মধ্যে কোনো দিনকে পরিচালিত করে, যারা দিনকে ওরকমভাবে চালায় তাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওদেরকে ঘৃণা করে। আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে হে নবী, আপনি তাদেরকে বলে দিন, হে নবী আপনি তাদেরকে বলে দিন, যারা দিনের মধ্যে কোনো দিনকে কোনো জিনিসকে ঢুকিয়ে দেয় তাদেরকে আপনি বলে দিন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যদি তোমরা ভালোবাসো তাহলে সেগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে যদি তোমরা ভালোবাসো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবে। আর তোমরা যদি বাতিল কোনো কাজ করতে চাও তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে ভালোবাসবে না। ভাই মুসলমান, আজ আমি আপনাদেরকে বলতে চলেছি যে কালকে যা ফার্স্ট জানুয়ারি রয়েছে, আপনাকে আপনার ছেলেকে শাসন করতে হবে, আপনার ছেলেকে আপনাকে রুখে দাঁড়াতে হবে। যদি আপনি আপনার ছেলেকে যদি রুখে না দাঁড়ান তাহলে আপনার অবস্থাটা কি হতে পারে আপনি ভেবে দেখেছেন? কাল আপনার কিয়ামতের দিন, যেই দিন আপনার কেউ সুপারিশকারী থাকবে না, যেই দিন আপনাকে কেউ সুপারিশ করবে না, সেই দিনটাকে একবার চিন্তা করে নিজের ছেলে মেয়েদেরকে, আপনি তো মনে করছেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু আপনার নিজের ছেলেকে, আপনার নিজের মেয়েকে আপনাকে শাসন করতে হবে। আপনার ছেলে মেয়েকে আপনাকে নিজের দায়িত্ব আপনাকে দেওয়া হয়েছে। আপনি যে বাড়ির গার্জেন রয়েছেন, আপনি যে দায়িত্বশীল, সেই দায়িত্ব আপনাকে পালন করতে হবে। নচিত কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে আপনি কি জবাব দেবেন? আপনি জবাব দিতে পারবেন না, আপনি জবাব দিতে পারবেন না। আপনার সূর্যটা যখন এক মাইল উপরে যখন চলে আসবে তখন আপনার অবস্থা অনেক কঠিন হয়ে যাবে। সেই দিনটাকে বলে আপনাকে একবার স্মরণ করতে হবে যে আমি ফার্স্ট জানুয়ারি পালন করব না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এগুলো পছন্দ করেন না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী যেগুলো আদেশ করেছেন সেগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
মাওলানা শাহজাহান সাহেব তাড়াতাড়ি আসেন। মাওলানা শাহজাহান সাহেব তাড়াতাড়ি আসেন।
আমি বলছিলাম যে ফার্স্ট জানুয়ারি পালন করতে গিয়ে এরা ডিজে এমন করে বাজায়। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন জানেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতেরা লাঞ্ছিত অপমানিত হবে, আমার উম্মতেরা ধ্বংস হয়ে যাবে, আমার উম্মতের উপরে লাঞ্ছিত অপমানিত হবে, তাদের উপরে ধ্বংস করে দেওয়া হবে তিনটি কারণে। এক নম্বর হচ্ছে নিশাদার দুর্ব, দুই নম্বর হচ্ছে বাদ্যযন্ত্র দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে যখন নিজের যখন নেতাদেরকে উৎসাহ করা হয়, নেতাদেরকে যখন সাহায্য করা হয়, মানে তাদের যখন মানে গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে তাদেরকে যখন উৎসাহ করা হয়, তাদেরকে স্বাগতম জানা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতের উপরে তিনটি কারণে ভয়াবহ বিপদ নেমে আসবে। ভাই মুসলমান, আপনি একবারও দেখেন না যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, শুনে নেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, কাকে বলছেন? কোন বেঈমান মুশরিক কাফেরকে ডেকে বলে না, যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা এক আল্লাহকে বলে বিশ্বাস করেছে, তাদেরকে ডেকে বলছেন, হে ইমানদারগণ, তোমরা তোমরা ভাগ্য, তোমরা মদ জুয়া এবং ভাগ্য নির্ধারক সরসম শয়তানের অপবিত্র কর্ম, অতএব তোমরা এগুলি থেকে বেঁচে থাকো, তোমরা এগুলি থেকে বেঁচে থাকো। গান বাজনা বাদ্যযন্ত্র থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা অন্য আয়াতে কয়েকটি অশ্লীল ও কুকর্ম কাজকে হারাম বলে ঘোষণা করেছেন। তার মধ্যে একটি হচ্ছে নিশাদার দুর্ভোগ। ভাইরে আমার, বন্ধুরে আমার, নিশাদার দুর্ভ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। নিশাদার দুর্ভ নিশাদার দুর্ভ নিশাদার দুর্ভ কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেই জিনিস যেই জিনিসকে বেশি পরিমাণ খেতে গেলে নিজের বিবেকের ক্ষতি করে, তার অল্প বস্তু হারাম। বিশ্বনবীজি বলছেন, শুনে নেন কি বলছেন। বিশ্বনবীজি বলছেন, কুল্লু মুসকি কুল্লু মুসরি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সব নেশাদার দ্রব্য হচ্ছে মদ, আর সব ধরনের মদ হচ্ছে হারাম। যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করলো এবং তওবাবিহীন অবস্থায় মারা গেল, ভাইরে আমার, বন্ধুরে আমার, যে ব্যক্তি তওবাবিহীন অবস্থায় মারা যাবে রে, তার অবস্থা কঠিন হয়ে যাবে। কাল কিয়ামতের দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে সুস্বাদু পানি পান করাবে না, হাজে কাউসার পানি পান করতে দিবে না। তখন আপনার অবস্থা এমন কঠিন হয়ে যাবে, যেই দিন আপনাকে হাজে কাউসার পানি পান করতে দেওয়া হবে না, যেই নবীকে হাজে কাউসার দান করা হবে সেই নবী আপনাকে পানি পান করতে দিবেন না। সেই সময় আপনি আপনি কি করবেন? আপনি যে আপনার নবীকে, যিনি আপনাকে কাল কিয়ামতের দিন সুপারিশ করবেন, তিনাকে আপনি মানেন না, তবে আপনাকে কাল কিয়ামতের দিন কিভাবে তিনি সুস্বাদু পানি পান করাবে, হাজে কাউসার পানি পান করাবে? ভাইরে আমার, বন্ধুরে আমার, আমার বলার অনেক ছিল, তা আমি বলতে চলেছিলাম যে সময় শেষ। আজকে আপনাকে আমাকে সকলকে সাবধান হয়ে যেতে হবে। কালকে ফার্স্ট জানুয়ারি, যতদূর পর্যন্ত আমার আওয়াজ যাচ্ছে সকলে শুনে রাখেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি যাতে কোনো কাল কালকে যাতে আপনার কোনো পিকনিক না হয়, পিকনিক যাতে বন্ধ হয়ে যায়। যদি না বন্ধ হয় তাহলে আপনি উলাইকা কাল আনাম বালহুম আজাল, আপনি পশু পাখির চাইতে নিকৃষ্ট। কারণ আপনাকে হাদিস কোরআন দিয়ে আপনাকে বলা হচ্ছে, আর আপনি যদি বলার পরও যদি আপনি না শুনেন তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন যে তারা পশু পশু পাখির চাইতে নিকৃষ্ট, চোপাই জানোয়ারের মতন। তো আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। কালকে আপনারা সতর্ক থাকবেন। যদি আপনাদের অত খাওয়ার ইচ্ছে থাকে আজকে কেন খালেন না? কাল দিনটাকে আপনি মূল্যায়ন দিতে চাচ্ছেন, ওই নির্ধারিত দিন বলে আপনি আপনি ই করতে চাইছেন, তাহলে আপনাকে ই করতে হবে, শেষ করতে হবে। আপনাকে কাল দিনটা আপনাকে পালন করতে হবে না। আমি এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবার আপনাদের সামনে বৃষ্টির বক্তা মাওলানা সালেম সাহেব আসছেন। আরম্ভ করেন।
শাহজাহান আলী।